বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারিবৃন্দ, মুসলমান খামারি ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু খামারি ভাইদের প্রতি আদাব। আমি মোহাম্মদ এনামুল হক, পল্লী প্রাণী চিকিৎসক, পাখিরহাট বাজার। আমি এই মুহূর্তে এসেছি সৈতার খামার সংলগ্ন সৈয়দ আলী চাচার বাড়িতে। ওনার একটা গাভী ক্যালসিয়াম শর্ট, শারীরিক দুর্বলতা, গাভীটি হিটে আসতেছে না, তাই এর জন্য আমি এসে চ্যানেল ক্যালসিয়াম করলাম। সবাই আমরা গাভীকে কমপক্ষে পনেরো দিন দুধ দহনকালীন ন্যাচারাল ক্যালসিয়াম খাওয়াবো, কৃমিনাশক সঠিক মতো দেব, তাহলে গাভী থেকে বাচ্চা উপহার পাবো, দুধ উপহার পাবো। অবশ্যই আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে হবে, কারণ দুধ দহনকালীন যদি কোনো খামারি এই গাভীগুলিকে ক্যালসিয়াম না খাওয়ায়, আসলে সেক্ষেত্রে খুব সমস্যা হয়ে যায়, গাভী পর্যাপ্ত হিটে আসে না, ভিটামিন এ ডি এর অভাব থাকে, ই সেলেনিয়ামের অভাব থাকে। তার কারণ দুধে ক্যালসিয়াম শরীর থেকে নির্গত হয় বেশি, এ কারণে আমাদেরকে অবশ্যই কমপক্ষে পনেরো দিন দুধ দহনকালীন ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন ডি খাওয়াইতে হবে, তাহলে গাভী থেকে আমরা ভালো কিছু আশা করব। আসলেই এগুলি আমার লক্ষ্য রাখতে হবে, যাতে করে এই খামার ব্যবস্থাপনা সঠিকভাবে চালু করে দেশের মানুষের উন্নয়ন এবং দুধের চাহিদা মেটাতে পারবো। তাই খামারিরা অবশ্যই সতর্ক রাখতে হবে যে আমরা যেন এই দুধের গাভীগুলোকে সঠিক পরিমাণে ক্যালসিয়াম খাওয়াই, তাহলে কমপক্ষে পনেরো দিন ক্যালসিয়াম খাওয়াইলে এই গাভীগুলি থেকে নিউট্রিশন সরাবে না এবং গাভীগুলির দুধ দহন প্রক্রিয়াকালীন যদি আমরা ভালো যত্ন নেই, সেলেনিয়াম, ভিটামিন এ ডি খাওয়াই, তাহলে আমরা এ থেকে ভালো আশা করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের এই কাঙ্ক্ষিত খামার ব্যবস্থাপনার ফল লাভ করতে পারবো। অবশ্যই সবাই দোয়া করবেন আমি যেন আমার চিকিৎসা সেবা এভাবেই চালিয়ে যেতে পারি। সকল খামারিকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আল্লাহ সর্বশক্তিমান।
সবাই আমরা চেষ্টা করব আসলেই এই দুধের গাভীগুলোকে কমপক্ষে পনেরো দিন পর্যন্ত ক্যালসিয়াম খাওয়াবো, কাঁচা ঘাস খাওয়াবো, গমের ভুসি খাওয়াবো, দেশি খৈল খাওয়াবো, ভুট্টার গুঁড়ো খাওয়াবো, দানাদার খাবার খাওয়াবো, ভিটামিন ডি খাওয়াবো। তাহলে এইগুলি থেকে আমরা ভালো দুধের আশা করব, গাভীর দুধ কখনো কমে যাবে না। সবাই এই পরামর্শ প্রদান করব। আমার পরামর্শগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তাহলে আমরা আপনাদের যে কোনো গাভীর কোনো সমস্যা, কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করলে তার সঠিক উত্তর পাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।